ত্রিপুরা সরকার আগরতলা জিবি নোয়াগা কৃষ্ণনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষক বদলির কারণে ও বিদ্যালয় শিক্ষিকার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে ছাত্রছাত্রীরা স্কুলের সামনে আন্দোলনে সামিল হয়। তাদের দাবি, স্কুলের শিক্ষক খুব কম তা সত্ত্বেও স্কুলের শিক্ষিকা স্মৃতিনাথ ভালো করে ক্লাস করছেন না, সারাদিন বসে মোবাইল টিপে। আজকে তার প্রতিবাদ করতে ছাত্রছাত্রীরা আন্দোলন করতে আসলে তাদের উপর চড়া হয় স্মৃতিনাথ এবং তাদেরকে পরে দেখিয়ে নেবে হুমকি দেওয়া হয়। ছাত্রছাত্রীরা আরও দাবি করে, অতি সত্বর এই স্কুলের প্রধান শিক্ষিকা সহ শিক্ষিকা স্মৃতিনাথকে স্কুল থেকে বদলি করার জন্য, নয়তো এই স্কুলে কোনোদিন উন্নতি হবে না, এমনই দাবিকারী আন্দোলনকারী ছাত্রছাত্রীরা।
দিব্যেন্দু স্যার মানে ইংলিশ টিচার দিব্যেন্দু শর্মা, তো তাই ডিপোর্টিং এ স্কুলে এসেছিলেন, তো ডেপুটেশনে স্কুলে এসেছিলেন।
ডেপুটেশনে স্কুলে এসেছিল।
আজকে কালকে উনার লাস্ট ডেট ছিল, আজকের থেকে উনি আসে নাই। আর আমাদেরকে একজন স্যার বলেছিলেন যে ইলেকশনের সময় কোনো ডিপুটেশনের কোনো ট্রান্সফার কোনো হবেই না, কিন্তু আরেক স্যার বলছে যে দিব্যেন্দু স্যারকে ট্রান্সফার করার জন্য। আমরা এটার বিরুদ্ধে আন্দোলন করছি। আমাদের দিব্যেন্দু স্যারকে লাগবে মানে লাগবে।
আমাদের সাথে এটা অন্যায় হয়েছে,
আমাদের সাথে অন্যায় হয়েছে, দিব্যেন্দু স্যারের সাথে অন্যায় হয়েছে। আমরা সাথে বেমানি, দিব্যেন্দু স্যারের সাথে বেমানি। দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো, দিব্যেন্দু স্যার আমরা বাবার মতো।
ইলেকশনের টাইমে চেঞ্জ করা যায় না, তারা ইলেকশনের টাইমে চেঞ্জ করছে। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দিব্যেন্দু স্যারকে আমাদের কাছে লাগতে হবে। দিব্যেন্দু স্যার আসাতে এই স্কুলের উন্নতি হয়েছে। এতদিন পর্যন্ত আমি স্কুলে চার বছর হয়েছে এসেছি, কোনো প্রোগ্রাম বলতে কিচ্ছু হয়নি। স্যার আসার পর থেকে আমরা ড্রামাতে গিয়েছি, কত জায়গায় গিয়েছি, এই স্কুলে কোনো প্রোগ্রাম হয়নি। এই স্কুলে দিব্যেন্দু স্যার আসাতে এখন স্পোর্টস হলো। দিব্যেন্দু, আমরা ছোট থেকে শুনে আসছি যে নওগাঁ কৃষ্ণনগর হাই স্কুল থেকে হাই সেকেন্ডারি হবে, এখন পর্যন্ত হয়নি। দিব্যেন্দু স্যার আসাতে এই হাই স্কুল থেকে আছে নওগাঁ কৃষ্ণনগর হাই সেকেন্ডারি পরিণত হলো। আমাদের দাবি মানতে হবে দিব্যেন্দু স্যার যে কোনো মূল্যে, দিব্যেন্দু স্যার
আমাদের স্কুলে অনেক কিছু পরিবর্তন হয়েছে
যে কোনো মূল্যে দিব্যেন্দু স্যারকে স্কুলে আসতে হবে। না হলে
স্যারের জন্য, আমাদের স্কুলে অনেক অনেক ধরনের পরিণত হয়েছে।
উনি কি ক্লাস করায়?
উনি আমাদের ইংলিশ ক্লাস করায়,
কতদিন আগে এসেছিল?
দুই বছর আগে,
এসেছিল দুই বছর আগে।
আচ্ছা, আর ট্রান্সফার কবে হয়েছে?
কাল
কালকে
মানে কালকে থেকে আসছে না।
না, মানে আজকে থেকে
আজকে থেকে
এখন তোমাদের মূল দাবিটা কি? মানে
আমাদের মূল দাবিটা হচ্ছে যে দিব্যেন্দু স্যারকে যে করেই হোক না কেন, যে কোনো মূল্যেই এই স্কুলে ফিরে আসতে হবে।
মূল দাবি আমাদের স্যারকে আমাদের স্কুলে ফিরিয়ে।
না ওনার বদলে কি অন্য টিচার এসেছে?
না, দরকার হলে স্কুল থেকে সাতজন টিচার বাদ হয়ে যাক, সিটি ম্যাম সিটির সেন উনি বাদ হয়ে যাক, কিন্তু।